আপনার স্রাব জেলের মতো আঠালো হতে পারে। এটা শুধু আপনার সমস্যা না, গর্ভাবস্থায় প্রায় সবারই সাদা স্রাবের পরিমাণ বেড়ে যায়, কারণ গর্ভাবস্থায় আপনার এস্ট্রোজেন হরমোন বেড়ে যায় এবং ভিয়ের আশেপাশে এই সময়টাতে রক্ত প্রবাহ বেড়ে যায়। আর আপনার পেটের বাচ্চার সুরক্ষার জন্য এটা জরুরি। কিভাবে বলছি, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশের বেলটি টিপে দিন। এই বাড়তি সাদা স্রাব জীবাণুকে মাসিকের রাস্তা থেকে জরায়ুতে উঠে আসতে বাধা দেয়, ফলে আপনার গর্ভের সন্তান বিভিন্ন ইনফেকশন থেকে রক্ষা পায়। সময় যত এগিয়ে আসে স্রাবের পরিমাণও তত বাড়তে থাকে। এর কারণ কি? এর কারণ হলো প্রসবের সময় যত এগিয়ে আসে বাচ্চার মাথা তত বেশি জরায়ুর মুখের উপর চাপ সৃষ্টি করতে থাকে। এর ফলে স্রাব আরও বেশি পরিমাণে নির্গত হয়। আর গর্ভাবস্থার একেবারে শেষ সপ্তাহের দিকে আপনার স্রাব জেলের মতো আঠালো হতে পারে। এই সময়ে স্রাবের রং হয় গোলাপি, কখনো হালকা কখনো গাঢ়। এই স্রাবকে ডাক্তারি ভাষায় শো বলা হয়। জরায়ু মুখে থাকা আঠালো পদার্থ বা মিউকাস ভি দিয়ে বের হয়ে আসার ফলে এই শো দেখা যায়। এর মাধ্যমে বোঝা যায় যে আপনার দেহ সন্তান প্রসবের প্রস্তুতি নেওয়া শুরু করছে। প্রসব বেদনা শুরু হওয়ার ঠিক আগের কয়েকদিন অল্প অল্প করে এরকম শোয়ের দেখা পেতে পারেন। যদিও গর্ভবতী হলে সাদা স্রাব নির্গত হওয়া স্বাভাবিক, তারপরেও সবার উচিত এর দিকে নজর রাখা এবং কোনো পরিবর্তন দেখা গেলেই ডাক্তারের পরামর্শ নেওয়া। কেমন সাদা স্রাব অস্বাভাবিক এই বিষয়ে ভিডিও করা আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। বিভিন্ন থাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন টিপে দিন আর মনের কথা কমেন্টে লিখে জানান। বাই।